আমার ভাইরা, এই শয়তানের পরিচয় নিয়ে আসেন। শয়তানের নাম হলো এক নম্বরে নাইল, এক নম্বর নাম হলো নাইল, দুই নম্বর নাম হলো আজাজিল, ডাক নাম হলো ইবলিস। ডাক নাম কি? ইবলিস। গালি হলো মালাউন। আমার বন্ধুগণ, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবলিস শয়তানের নাম ইবলিস কেন রাখা হলো? ইবলিস শব্দের অর্থ হলো বঞ্চিত, আর আল্লাহর আর রহমত থেকে শয়তান বঞ্চিত, এই জন্য শয়তানকে ইবলিস বলা হয়। এবারে আসেন, এই শয়তানের আসন কোথায়? শয়তানের আসন কোথায়? রোদ, আলো, ছায়ার মধ্যে শয়তানের আরশ, শয়তানের আসন। আমার বাইরা, আল্লাহর নবীজি হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিনি বলছেন, আল্লাহর নবীজিকে আল্লাহর নবীজি আমারে প্রশ্ন করলেন, হে আবু সাঈদ, তুমি কি ওই সমুদ্রের মাঝখানে কিছু দেখতে পাও? সমুদ্রের মাঝখানে কিছু কি দেখা যায়? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সমুদ্রের মাঝখানে একটি আসন দেখা যায়, এই আসনের চতুর সাইডে অনেকগুলি সাপ দেখা যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হে আবু সাঈদ, ইলা যাকা ইলা আরশি ইবলিস, এটা হলো ইবলিসের আসন, ইবলিসের আসন। তাহলে ইবলিসের আসন রোদ, ছায়া, এরপরে আলোর মধ্যে। আবার ইবলিসের আসন সমুদ্রের মাঝখানে। আমার বাইরা, এই ইবলিস থেকে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বান্দাদেরকে বারবার সাবধান করে দিচ্ছেন যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, শয়তানকে শত্রু হিসেবে গ্রহণ করিও। কারণ শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
এই ঘটনা আমরা জানি। আল্লাহ মাটির আদম যখন দুনিয়ার মধ্যে পাঠালেন, বা মাটির আদম যখন দুনিয়ার মধ্যে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করলেন, আদম বানাইয়া ফেরেশতাদের অর্ডার করলেন, সমস্ত ফেরেশতা সিজদা করছে, কিন্তু ইবলিশ সিজদা করে নাই। আল্লাহ বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের অর্ডার করলেন যে আমার মাটির আদমের সেজদা কর। সমস্ত ফেরেশতা সেজদা করল, কিন্তু মিস্টার ইবলিস সেজদা করে নাই। কারণ ইবলিস করলো অহংকার। ইবলিস কি করলো? অহংকার করলো যে আমি খালাকাল জান্না মিন মারিজিম মিন নার, আমি আগুন থেকে সৃষ্টি, আগুনের নির্যাস থেকে সৃষ্টি হয়ে আমি মাটির আদমের সেজদা করব না। অহংকার করল। তাহলে বোঝা গেল দুনিয়ার জমিনে অহংকার করাটা কোনো ইমানদারের স্বভাব নয়। অহংকার করাটা হলো শয়তানের আদর্শ। কথা বলেন ঠিক না বেঠিক? আমার এলাকার এক লোক এমপির পিএ, এমপির কি পিএ, বেচারা আদিবাসীর লোক, এমপির পিএ হওয়ার কারণে এলাকার মানুষ যদি একটু ডাকে কথা বলার জন্য, মনে হয় বয়রা, শুনতেই পায় না। যখন প্রধানমন্ত্রী দল থেকে পদত্যাগ করে ভারতে পলাইয়া গেল, এমপির পিএ আর ঘরের মধ্যে খুঁজি পাওয়া যায় না, হারাইয়া গেছে। কেন? তোমার অহংকার গেল কোথায়? আজকে ক্ষমতা পাইয়া ক্ষমতার দাপটে, আজকে এই ক্ষমতার অপব্যবহার করে অহংকারের অহংকারের বশীভূত হয়ে যা খুশি তাই করলা। যখন তোমার ক্ষমতা হারাইয়া গেল, তোমার আর দেশে খুঁজে পাওয়া যায় না। কথা কন ঠিক না বে ঠিক? ক্ষমতা খুব খারাপ জিনিস। এই ক্ষমতা যুগে যুগে বহু মানুষদেরকে গুমরা বানাইছে। ক্ষমতা আজ আছে কাল থাকবে না। আর এই ক্ষমতার দাপটে নিরীহ মানুষগুলারে হত্যা করলা। এই ক্ষমতার দাপটে মিস্টার ফেরাউন ছয় মাসে নব্বই হাজার পুত্র শিশু সন্তানকে হত্যা করেছিল। চারশো বছর বেশি বয়স হায়াত পেয়েছিল ফেরাউন দুনিয়ার জমিনে। তারপরেও তার ক্ষমতা শেষ পর্যন্ত কি টিকাইতে পারছে ভাই? আরে কথা কন, পারছে?
আল্লাহ বলেন, তোমারে ক্ষমতাও দিলাম, তোমারে সবই দিলাম, প্রশাসন দিলাম, সব ক্ষমতা তোমারে দিলাম, কিন্তু ঘুড়ির রশি আছে আমার হাতে, যখন আমি ওই রশি ধরে টান দিব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলছিলেন, কথাটা এখনো মনের মধ্যে বাজে, যে এমন একটা সময় আসবে পালানোর জন্য এদূরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। বর্তমান দেশে কিন্তু তাই হইছে ভাই। আওয়ামী লীগের বড় বড় নেতা খেতারা আজকে বাসার মধ্যে নাই, হারাইয়া গেছে। কেন? তাদের ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকতো মসজিদের মধ্যে যে কথা বলতেছি এটা বলারও সাহস পাইতাম না। কথা ঠিক না? খবর চইলা যাইতো, এমনকি থানার মধ্যে হাজতেও ভোগা লাগতো। এখন আমরা কি স্বাধীন বাংলার মানুষ? বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করল। এই অহংকার, এই অহংকার কত নিকৃষ্ট পর্যায়ে মানুষকে নিয়ে যাইতে পারে, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখেন। হালালকে হারাম মনে করলাম না, হারামকে হারাম মনে করলাম না, ক্ষমতা অবৈধভাবে দখল করে এই ক্ষমতার অপব্যবহার করে মাজলুমের ওপর জুলুমের নির্যাতনের রোলার চালিয়ে মাজলুমরা এক পর্যায়ে আল্লাহর কাছে কান্না করলো। আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করলো, তাদের কান্না কবুল করলো, তাদের চোখের পানি কবুল করলো, জালেমকে দুনিয়ার জমিন থেকে সরায়া দিল, ক্ষমতা ছাড়া করলো। কথা বলেন ঠিক না ব্যাটি? এই ক্ষমতা মিস্টার নমরুদও পাইছিল। ক্ষমতা পাইয়া ক্ষমতার ক্ষমতা পাইয়া ক্ষমতার চেয়ার পাইয়া ক্ষমতার গিয়ে নিজেকে আল্লাহ বলতে শুরু করলো। আহা, কি অহংকার! আমি খোদা, আমি রব, আমি সব। আল্লাহ বলেন ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছেই তো ঘুড়ির রশি আছে, যখন টান দেব তোমার ক্ষমতাও যাবে, তোমার জীবনও যাবে, তোমার সব হারাইয়া যাবে। আল্লাহ পাক শেষ পর্যন্ত কি মশা দিয়ে নমরুদের খতম করেন নাই? মশা দিয়েই নমরুদের খতম করছে, কোনো মানুষও লাগে নাই, কোনো অস্ত্র লাগে নাই, কোনো হাতিয়ারও লাগে নাই, একটা শুধু মশা আল্লাহর হুকুমে নমরুদের খতম করছে। এই জন্য ক্ষমতা আজ আছে, কাল তো নাও থাকতে পারে। মানুষের হায়াতের কি কোনো নিশ্চয়তা আছে ভাই? কথা বলেন, আছে? নাই।
যত রকমের প্রশাসন দিয়ে তুমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো, যত রকমের প্রশাসন, এরপরে হলো বন্দুক, রাইফেল, অস্ত্র দিয়ে ঘেরাও কইরে রাখো, মালাকুল মাউত চোখের সামনে দিয়ে তোমার রুহ নিয়ে যাবে, পারলে ঠেকাও দেখি, কি পারবে কেউ? ঠেকাইতে পারবে? এই ক্ষমতা একদিন আমার থাকবে না। এই জন্য ক্ষমতার আসনে যারা বসবে খুব চিন্তা ভাবনা করে বসতে হবে যে এই ক্ষমতা আমার জন্য চিরস্থায়ীর জন্য নয়, চিরস্থায়ীভাবে এই গদির মধ্যে আমি বসি নাই, এইটা মনে রাখতে হবে। এমনই ভাবে এই ক্ষমতায়, এই পাওয়ারে শয়তান অহংকারে বশীভূত হয়ে আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো আমারে বানাইছো আগুনের নির্যাস দিয়ে, এখন মাটির আদম বানাইছো কাদামাটি দিয়া, তারে সেজদা দিবার ক, আল্লাহ আমি সেজদা দেব না। কি করলো? অহংকার করলো। অহংকার করার কারণে আমার আল্লাহ বললেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। এই অহংকারের পতন, অহংকার করার কারণে শয়তান অভিশপ্ত হলো, শয়তানের পতন হলো, শয়তান কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সুতরাং শয়তানের অনুসরণকারী হলো তারা যারা দুনিয়ার জমিনে অহংকার করে, অহংকারে নিজেকে উচ্চ মর্যাদা সম্পূর্ণ মনে করে বুক ফুলিয়ে বেড়ায় যে আমি বড় নেতা, আমি সব, আমি সব কিছু। বাইরামার ইবলিস অভিশপ্ত হবার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডেকে বললেন, আল্লাহ তুমি তো আমারে অভিশপ্ত করে দিলা, তুমি তো আমারে বঞ্চিত করে দিলা। ও রব্বুল আলামিন, যেই আদমের কারণে আমি অভিশপ্ত হইলাম, ওই আদমের আমি কিভাবে জাহান্নামে নিয়ে যাইতে হয় আমি দেখব। তোমার রহম থেকে, তোমার রাস্তা থেকে বিমুখ করে আমি তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে অভিশপ্ত করার পর, ইবলিসকে বঞ্চিত করার পর সমস্ত ইমানদারদেরকে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার কোন। আল্লাহ ডেকে বলেন, এ দুনিয়ার ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে সিলমুনের মধ্যে ঢুকে যাও, আমি আল্লাহর বিধানগুলো পরিপূর্ণভাবে মান্য কর। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চার ওয়াক্ত নামাজ আছে, ফজরের নামাজ নাই, এমন মুসল্লি আছে না নাই? সপ্তাহে একটা ওয়াক্তে শুক্রবারের নামাজ ব্যতীত কোনো নামাজ নাই, এমন মুসল্লিও আমাদের মসজিদে আছে না নাই? তাহলে যারা জুম্মার নামাজ পড়ে আর নামাজ পড়ে না, তারা কি ইসলাম পরিপূর্ণ মানল না অর্ধেক মানল? কথা বলেন, অর্ধেক মানল না পরিপূর্ণ মানল? এক ব্যক্তি নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহ বিল্লাহ করে, আল্লাহকে ডাকে, কান্না করে, মুনাজাত করে, কিন্তু মসজিদ থেকে বাহির হইয়া সুদও খায়। কি খায়? সুদও খায়। এমন লোক আমাদের আছে না নাই? তাহলে যারা সুদও খায় আবার নামাজও পড়ে, তারা কি ইসলাম পরিপূর্ণ মানল? কথা কন না কেন? এমনও বান্দা আছে নামাজ পড়ে, হারাম ইনকাম করে, ইঙ্গিতে ইঙ্গিতে বুঝাই নেন হারাম ইনকাম কোন কোন জায়গায় হারাম ইনকাম হয়, একটু নিজের অন্তর্চক্ষুটা খোলেন। এবারে আমার বন্ধুগণ, যারা হারাম ইনকাম করে আবার নামাজও পড়ে, তারা কি ইসলাম পরিপূর্ণ মানে? মসজিদের ভেতরে আল্লাহ, মসজিদের ভেতরে আল্লাহর ইবাদত করি, বাহিরে যাইয়া শয়তানের অনুসরণ করি। এই জন্য আল্লাহ বললেন যে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইমানে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ কর, ওই অর্ধেক ইবাদত করিও না। কারণ যতটুকু ইসলামের মধ্যে আসো আর যতটুকু ইসলামের বাহিরে আছে, ওই বাহিরের অংশটা ধরে শয়তান এমন জোরে টান মারবে, তোমারে বেঈমান বানায় ফেলবে, তোমারে জাহান্নামী বানায় ফেলবে। সুতরাং পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এরপরে আল্লাহ বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের তাবেদারি করিও না।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান প্রকাশ্য শত্রু। শয়তান কি? আমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের কাজ হলো ইমানদারের ইমান ডাকাতি করা। চোর ডাকাতের কাজ হলো সোনার রূপা টাকা পয়সা ডাকাতি করা। আর শয়তানের কাম কি? ইমানদারের ইমান ডাকাতি করা। এই জন্য আল্লাহ পাক বলছেন শয়তান থেকে সাবধান, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শয়তানকে যখন অভিশপ্ত করা হলো, শয়তান আল্লাহকে বলল, আল্লাহ আমি তো অভিশপ্ত হয়ে গেলাম, তুমি আদমের কারণে আমার এই অভিশপ্ত করলা। ও রব্বুল আলামিন, আমি ক্ষমতা চাই, ক্ষমতা চাই, দুনিয়ার জমিনে আমি ক্ষমতা চাই। শয়তানও কিন্তু ক্ষমতা পাইছিল বৈধভাবে, আল্লাহ দিছিল, কিন্তু মানুষ অবৈধভাবে ক্ষমতায় যায়, এর প্রমাণ আমরা পাইছি। কিন্তু শয়তানও যে ক্ষমতা আল্লাহ দিছে, এটা বৈধভাবে দিছে। শয়তান ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ বলে দিলাম, বৈধভাবে তোমার ক্ষমতা দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার হায়াত দিলাম। কে বলতেছে? আল্লাহ। এরপরে শয়তান ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি যেন প্রত্যেকটা জিনিসের সুরত আকৃতি ধারণ করতে পারি, ক্ষমতা চাই। আল্লাহ বলে দিলাম, তবে হ্যাঁ, আমার ঘর বাইতুল্লাহ কাবা ঘরের সুরত তুমি ধরতে পারবা না। এরপরে আমার হাবিব জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর সুরত তুমি ধরতে পারবা না। বন্ধুগণ আমার, স্বপ্নের মধ্যে যদি কেউ দয়ার নবীর চেহারা একবার দেখি, তার জন্য দোজখের আগুন হারাম হইয়া যায়। কোন সুবহানাল্লাহ। তাহলে স্বপ্নে যদি আল্লাহ নবীর চেহারা আল্লাহ নসিবে রাখে, দেখায়, তাহলে এটা কখনো শয়তান ধরতে পারে না আল্লাহ নবীর সুরত। এরপরে শয়তান বললেন, আল্লাহ আমি আদম সন্তানের শিরা উপশিরায় যেন চলতে পারি, ক্ষমতা চাই, আল্লাহ বলে দিলাম। আর একটা রব্বুল আলামিন কোন আদম সন্তান যেন আমারে দেখতে না পায়, ক্ষমতা চাই, আল্লাহ বলে ক্ষমতা দিলাম। এই ক্ষমতা পাবার পর শয়তান আদমের পেছনে সব সময় লেগে আছে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলছেন আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বড় জিহাদ, জিহাদ আকবর শয়তান, নফস শয়তানের সঙ্গে হায়াত পর্যন্ত যতদিন আল্লাহ হায়াত রাখছেন এই শয়তানের সঙ্গে জিহাদ করিয়া সফলতা অর্জন করতে হবে। কারণ দুনিয়ার মধ্যে শয়তানের সঙ্গে জিহাদ করে যদি সফলতা অর্জন করতে পারি, পরকালে সফলতা পেয়ে যাব। কন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, সব সময় শয়তান লাগা আছে আমাদের পেছনে। এই জন্য অনেক ইমানদারের মনের মধ্যে অনেক সময় পাপ কাজের খায়েশ আসে। শয়তান হারাম খাবার হইয়া সামনে উপস্থিত হইয়া যায়, শয়তান বেগানা নারী হইয়া উপস্থিত হইয়া যায়, শয়তান বিভিন্ন রকমের পাপ কাজে লিপ্ত করার জন্য আদম সন্তানের মনের মধ্যে কল্পনা জাগায়। এই জন্য আল্লাহর নবী বলছেন, যখন কোনো পাপাচারের চিন্তা মনের মধ্যে চলে আসবে, তখন আদম বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জানেন আপনারা, একটু পড়েন দেখি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানের এক নম্বর অস্ত্র হলো হারাম খাবার। এক নম্বর অস্ত্র কি? শয়তানের এক নম্বর অস্ত্র হলো হারাম খাবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরা বাকারা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, ভোগ্য সামগ্রী হতে তোমরা হালাল খাবার এবং পবিত্র খাবার গ্রহণ করো। হালাল খাবার খাওয়ার কথা আল্লাহ বললেন। এরপরে আল্লাহ বললেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু হিসেবে গ্রহণ করিও।
কারণ শয়তান চায় আমার বান্দারা যেন হারাম খাবার খায়। বন্ধুগণ আমার, শয়তানের এক নম্বর অস্ত্র হলো হারাম খাবার। যেই খাবারটা আপনি খাচ্ছেন একটু নিজের বিবেককে প্রশ্ন করে খাবেন, যেই খাবারটা আমি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। অন্ধ হইয়া খাবার খাইয়েন না, আগে চিন্তা করবেন যে এই খাবারটা কি আমার হালাল হচ্ছে না হারাম হচ্ছে। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ বললেন দুই নম্বর অস্ত্র শয়তানের অস্ত্র, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম হালালান তাইয়্যিবা হালালান তাইয়্যিবা ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। শয়তানের দুই নম্বর অস্ত্র হল অশ্লীল পাপাচার কাজে লিপ্ত হওয়া। শয়তান চায় অশ্লীল পাপাচার কাজে আদম সন্তানেরা লিপ্ত হোক। এটা হলো দুই নম্বর অস্ত্র। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবে সূরা ইয়াসিন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার বান্দারা, তোমরা যারা অপরাধী, যারা নাফরমান, আমার নেক বান্দাদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। আমার নেক বান্দা থেকে তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা করার সাথে সাথে বদকারেরা নেককার থেকে আলাদা হয়ে যাবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ ডেকে বলবেন, তোমাদেরকে আমি দুনিয়ার জমিনে কি বলিয়া রাখি নাই, হে আদম সন্তানেরা, শয়তান থেকে তোমরা বিরত থাকো, শয়তানের তাবেদারি করিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই কথাকে আমি আল্লাহ বলে দেই নাই। এরপরেও তোমরা দুনিয়ার জমিনে আসার পর শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ক্ষণস্থায়ী দুনিয়ার ভোগ বিলাসে লিপ্ত হইয়া হারামকে হারাম মনে করো নাই, হালালকে বোঝো নাই, অবৈধ ক্ষমতা পেয়ে ক্ষমতার গদি ছাড়ো নাই। এরপরে হলো নির্যাতন, জুলুম, মাজলুমের প্রতি জুলুম করেছ।
এ বান্দারা, তোমাদেরকে আমি বলে রাখছি, দুনিয়ার গোলাম হইও না, শয়তানের অনুসরণ করিও না। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, এরপরেও তোমরা শয়তানের অনুসারী হয়ে গিয়েছিলা। এরপরে বার এ বদকার বান্দারা সরাসরি শয়তানের কাছে অভিযোগ দেবে, শয়তানের ঘাড়ে চাপাইয়া দেবে যে আমাদের কোনো দোষ নাই, এই ইবলিস আমাদের সব করাইছে। এবার ডাইরেক্ট ইবলিস ডাক দিয়া বলবে, আমি শুধু একটু ইঙ্গিত করছিলাম, আমি সামান্য একটু ইঙ্গিত করেছিলাম, তার সঙ্গে সঙ্গে তোমরা ধরা দিয়েছ, পাপাচারে অপকর্মে লিপ্ত হয়েছ, এই দোষ আমার ঘাড়ে চাপালে চলবে না। ওয়ানি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ বারবার তোমাদেরকে সতর্ক দিয়েছি যে শয়তান প্রকাশ্য শত্রু, তার পথ অনুসরণ করিও না। আমার পথ হলো সোজা পথ, সরল পথ, সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম সিরাতাল মুস্তাকিমের পথে চলো। তোমরা তা না করে দুনিয়ার জমিনে শয়তানের অনুসারী হয়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পাপাচারে লিপ্ত হয়েছিলে, আজকে তোমাদের ঠিকানা হলো জাহান্নাম। তাহলে শয়তানের সঙ্গে জেহাদ করা, এটা হলো বড় জেহাদ। ছোট জেহাদ বলা হয়েছে ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে বাস্তবায়ন করার জন্য কাফের মুশরিকদের সঙ্গে প্রাণান্তকর প্রচেষ্টা, এটাকে ছোট জেহাদ বলা হয়েছে। আর আল্লাহর নবীজি জেহাদের ময়দানে থেকে আসার সময় একটি হাদিস বলছে যে আমি ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে ধাবিত হলাম। সুবহানাল্লাহ। তাহলে বড় জেহাদ কোনটা? নফসের সঙ্গে জেহাদ করা, শয়তানের সঙ্গে জেহাদ করা। এই শয়তানের সঙ্গে জেহাদ আপনি যতক্ষণ পর্যন্ত কঠোরভাবে করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত পরকালীন জীবনে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো সুতরাং এই